অ্যাজ আ ফার্স্ট মাদার হিসেবে বাচ্চাকে নিয়ে একটু কনসার্ন, একটু টেন্সড এই আর কি। ইউটুব দেখে পালা না, সেটা আমি বলেছি যে আমরা যারা গার্ডিয়ান, আমরা যখন বাচ্চাদেরকে পালছি, আমরা নিজেরাই কিন্তু জানি না যে আমরা আসলে কিভাবে তাদেরকে বড় করব। আমি আসলে এখন স্টুডেন্ট, একই সাথে আমার একটা বেবিও আছে, সো আমি বাচ্চারও মা এবং সাথে পড়াশোনা করছি।
সংসার জীবন কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তবে বাচ্চাকে নিয়ে একটু কনসার্ন, কারণ আমার যেহেতু একটাই বেবি এবং প্রথম বেবি, সো এই জন্য দেখা যায় যে আমাদের দেশে এরকম গার্ডিয়ানদের এরকম কিন্তু সুযোগ থাকে না, হ্যাঁ, যে মানে ট্রেনিংয়ের বা আমি আসলে আমার বাচ্চাকে কীভাবে বড় করব, ওই সুযোগটা আমরা খুব একটা ওরকম মানে আমি জানতে পারি না। সো এটা ইউটুব ঘাটায় অনেক কষ্ট টষ্ট করে জানতে হয় অ্যাজ আ ফার্স্ট মাদার হিসেবে। সো আলহামদুলিল্লাহ ভালোই, তবে বাচ্চাকে নিয়ে একটু কনসার্ন, একটু টেন্সড এই আর কি। ইউটুব দেখে পালা না, সেটা আমি বলেছি যে আমরা যারা গার্ডিয়ান, আমরা যখন বাচ্চাদেরকে পালছি, আমরা নিজেরাই কিন্তু জানি না যে আমরা আসলে কিভাবে তাদেরকে বড় করব, কোন ওয়েটা রাইট অর রং। যে বাইরের দেশগুলো যদি আমরা দেখি, সেখানে কিন্তু দেখা যায় যে বাচ্চাদের সাথে কিন্তু গার্ডিয়ানদেরও ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে, যেটা আমাদের দেশে কিন্তু খুব একটা পাওয়া যায় না। বাট এই মেলায় আমরা দেখলাম যে আমাদের ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে, বাচ্চাদের সাথে বাচ্চাদের গার্ডিয়ানদেরও কিন্তু আলাদা ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা একটা প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট, কিন্তু অন্য দেশের কালচার আমাদের বাংলাদেশের কালচার তো একটু ভিন্ন।
ডেফিনেটলি ভিন্ন, তবে সেক্ষেত্রে বলবো যে আমরা মানে ভালো যেটা সেটা আমাদেরকে একসেপ্ট করা উচিত না। যেমন দেখেন যে আমরা জানছি না, এক একজন গার্ডিয়ান কিন্তু তাদের বাচ্চাদেরকে এক একভাবে বড় করছে। সো আমি আমার বাচ্চাকে একভাবে বড় করছি, সো আমি কিন্তু অ্যাকচুয়ালি জানি না যে আসলে এটা রাইট না রং। সো আমাদের যদি একটা প্রপার গাইডলাইন থাকে যে আমরা কিভাবে কোন বয়সের বাচ্চাকে বড় করবো, বা নিউট্রিশন অনেক ব্যাপারই তো থাকে, যেহেতু ছোটো থেকে বড় করা একটা বিশাল একটা জার্নি বলা যায়। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে গার্ডিয়ানদের জন্য যদি একটা ট্রেনিংয়ের ব্যবস্থা বা এরকম কিছু থাকে তাহলে খুবই ভালো হয়, যেটা ওরা অ্যারেঞ্জ করেছে আমি জেনেছি যতটুকু।
রাজধানীর বাইরেও কি এই ধরনের ফেয়ার হলে কেমন হয়?
রাজধানীর বাইরে তো শিশু একাডেমি আছেই বেশ কয়েকটা অঞ্চলে যতদূর আমি জানি, তবে অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো হয়, কারণ
সেসব অঞ্চলেতে এই ধরনের বাচ্চাদের জন্য কোনো ফেয়ারের কিন্তু অ্যারেঞ্জ করা কিন্তু হয় না, এটা কিন্তু একটা দুঃখজনক।
এইভাবে অ্যারেঞ্জ করা হয় না। হ্যাঁ, নর্মাল যে গ্রাম্য মেলাগুলো থাকে সেখানে তারা অ্যাটেন্ড করে এবং তারা ওদের মতো করেই বড় হয়। বেসিক্যালি ওদের পরিবেশটা কিন্তু ডিফারেন্ট থাকে, আর ঢাকার বাচ্চাদের পরিবেশটা ডিফারেন্ট থাকে। বাট এরকম একটা সেগমেন্ট বা এরকম একটা প্রোগ্রাম যদি আমরা গ্রামের বাচ্চাদের জন্য দিতে পারি তাহলে তো সেটা অনেক ভালো হবে। আমার হাজব্যান্ড হচ্ছে বিজনেসম্যান, সো ও ঢাকার বাইরে থাকে।
এমনি কি লাভ ম্যারেজ না এমনি
আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, আলহামদুলিল্লাহ।
সুখী?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং সুখী না হলেও ক্যামেরার সামনে বলার উপায় নাই যে আমরা অসুখী।
আচ্ছা, এই বয়সে তো বাচ্চা ধারণ করেছে, একটা বাচ্চার মা আলহামদুলিল্লাহ। তারপরেও এই যে লেখাপড়া করছেন, লেখাপড়া শেষ করে আসলে কি করতে চান?
লেখাপড়া শেষ করে আমি আসলে News প্রেজেন্টারের দিকেই আগাতে চাচ্ছি। সো আমার সাবজেক্ট হচ্ছে জার্নালিজম অ্যান্ড আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ল। সো সব কিছু মিলিয়ে আমি অ্যাকচুয়ালি বাচ্চাকেও বড় করবো এবং জেনে শুনে সঠিক পথে আগাতে চাই।
বাংলাদেশে তো অনেক পপুলার চ্যানেল আছে, আসলে কোনটাই কাজ করার খুবই ইচ্ছা?
আমার অ্যাকচুয়ালি যেহেতু প্রেজেন্টিংয়ের দিকে ঝোঁক, সো আমি আসলে নিউজ প্রেজেন্টার সেক্টরটাতে কাজ করতে চাই। একটা পত্রিকা যায় যায় দিন, ডেইলি যায় যায় দিনের সাথে কাজ করেছি গত বছর। তো তারপরে হচ্ছে ওই পড়ালেখা, বেবি, ফ্যামিলি, সংসার সব কিছু মিলিয়ে আমি পারছিলাম না, সো ওইটা আমি কুইট করে দিয়েছি। সো আমি চাচ্ছি যে একদম প্রপারলি যেন আমি একদম নামতে পারি মাঠে।